একটা ছোট্ট বাচ্চা, কিন্তু তার চিন্তা এমন যা বড় বড় মানুষও ভাবতে পারে না। এক মা তার বাচ্চাকে বোঝাচ্ছে, তুমি যদি সূরা ইখলাস 10 বার পড়ো, তাহলে তোমার জন্য জান্নাতে একটা অট্টালিকা নির্মাণ করা হবে। শিশুটি 10 বার সূরা ইখলাস পড়তে আরম্ভ করলো। তার মাও বাচ্চার সাথে পড়তে থাকেন। শিশুটি তার মাকে বলল, মা, তোমার পড়ার প্রয়োজন নেই, আমি তোমাকে আমার সাথে অট্টালিকায় রাখব। আহ, এই ছোট্ট বাচ্চা শিশুটির চিন্তার গভীরতাটা একবার ভেবে দেখুন। ওই মা কতই না ভাগ্যবান যে এই সোনার টুকরো সন্তানকে জন্ম দিয়েছে। সেই বাচ্চা শিশুটি কত অল্প বয়সে কত বড় চিন্তা করেছে। আর আমরা বড়রা এত এত জ্ঞান অর্জন করেছি, সঠিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, তারপরেও আমরা এই ছোট্ট বাচ্চা শিশুটির চিন্তার ধারে কাছেও যেতে পারবো না। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে এই দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত নয়, দ্বীনের পথে সঠিক শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করো। আমিন।